স্যার, কি ব্যাপার? পেঁয়াজ, রসুন, আলু, নারকেল, টাকা কই?
স্যার, স্যার, স্যার কি হয়েছে আপনার? স্যার, ম্যাডাম, আপনি স্যারের মাথায় বাড়ি দিলেন কেন? স্যার, স্যার,
এই কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাক, একদম আমার ব্যাপারে নাক গলাবি না, যা এখান থেকে।
স্যার কথা বলেন স্যার। স্যার, ম্যাডাম, স্যার তো কথা কইতাছে না। ম্যাডাম, স্যাররা হাসপাতাল নিয়ে যাইতে হইবে।
বলছি না বেশি কথা না বলতে, বারবার তো স্যার স্যার করিস কেন? হ্যাঁ, যা এখান থেকে, যা চোখের সামনে থেকে, মেজাজ গরম করে পা।
স্যার, স্যার কথা বলেন sir. Sir, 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 madam, sir তো কথা কইতেছে না ম্যাডাম। স্যার তো মরে গেছে ম্যাডাম।
সত্যি তো ও তো নিঃশ্বাস নিতেছে না। এই বৃষ্টি, আমি তো অত জোরে বাড়ি দিলে যে মরে যাবে। এখন কি হবে? হো হো, মরে গেলে তো সর্বনাশ হয়ে যাবে, আমাকে জেলে যেতে হবে। কি করে কি করে কি করে? আচ্ছা তুই ভিতরে যা, আমি দেখতেছি, যা।
না ম্যাডাম, আমি স্যারের রেখে কোথাও যাব না।
আরে এত ন্যাকামি না করে যা তো ভেতরে, বলছি না তোকে ভেতরে যেতে, যা আমি দেখতেছি, যা। কি করে এখন কি করি? জিসানকে একটা ফোন দি। হ্যাঁ হ্যালো জিসান, তুমি কোথায়?
আমি তো অফিসে।
তুমি না বললা ব্যাগের ভিতর টাকা আছে, টাকা কই?
কেন, ব্যাগের ভিতরে তো ছিল।
ব্যাগের ভিতর কোনো টাকা নেই। আচ্ছা বাসায় একটু ঝামেলা হয়েছে, তুমি জলদি আমার বাসায় আসো।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসতেছি।
আচ্ছা একটু তাড়াতাড়ি আসো।
এই কি হয়েছে এত?
শোনো না, একটা বিপদ হয়ে গেছে।
এ কি, তোমার হাজবেন্ড এখানে শুয়ে আছে কেন? কি হয়েছে ওনার? কি করেছো তুমি?
শোনো, আমি ওকে মারতে চাইনি, বিশ্বাস করো। আমি শুধু একটা বাড়ি দিয়েছিলাম মাথায় বেহুশ করার জন্য, কিন্তু ও যে মারা যাবে আমি বুঝতে পারিনি। এখন কি করব বলো? আমাকে তো জেলে যেতে হবে, তুমি আমাকে বাঁচাও প্লিজ।
ছাড়ো, আমি তোমাকে কিভাবে বাঁচাবো? মারার আগে মনে ছিল না? আমি কি তোমাকে একবার বলেছি ওনাকে মেরে ফেলতে? দেখো, এইসব দায়ভার আমি নিতে পারবো না। তুমি কি করেছো সেটা তোমার ব্যাপার, আমি গেলাম।
এই আমার সাথে প্রেম করার সময় তো ঠিকই ভালো লাগছে, সময় কাটাতেও ভালো লাগছে, আমার টাকা খেতেও ভালো লাগছে। এখন আমাকে এই বিপদে ফেলে তুমি চলে যাবে? তুমি আমাকে এই ভালোবাসো?
দেখো,
আমি তো কিছু জানি না, তুমি আমাকে এই বিপদ থেকে বাঁচাও প্লিজ।
হ্যাঁ আমি তোমাকে ভালোবেসেছি, প্রেম করেছি, তোমার কাছ থেকে টাকা নিয়েছি, তাই বলে তুমি একজনকে মার্ডার করবে আর সেই দায়ভার আমি নেব? দেখো আমি এই রিস্ক নিতে পারবো না, আমার একটা ভবিষ্যৎ আছে, তোমার সাথে আমি আমার ভবিষ্যৎ নষ্ট করতে পারবো না। আমি গেলাম।
এই তুই যদি এখন আমাকে রেখে চলে যাস, আমি যদি ফেসে যাই তাহলে তোকেও ফাঁসাবো, কারণ আমাকে এই প্ল্যান তো তুই দিয়েছিস ওর কাছ থেকে টাকাগুলো হাতিয়ে নেওয়ার জন্য। না হলে কি আমি আমার স্বামীকে বাড়ি মারতাম আর ও এখন মরে যেত? শোন, ভালোই ভালোই বলছি, এখন আমি যা বলবো তুই তা শুনবি, আর যদি না শুনিস আমি এখন পুলিশকে কল করব, আমার সাথে সাথে তোকেও জেলে যেতে হবে। এখন এত কথা না বলে কিভাবে এই লাশটা গুম করা যায় সেটা প্ল্যান কর।
ঠিক আছে, যেহেতু মেরেই ফেলেছো এখন আর কি করো, এক কাজ করো, ওকে নিয়ে চলো, বস্তায় ভরে নদীতে ফেলে দিব।
ঠিক আছে, ধরো।
ধরো। দাঁড়া, কি তুমি না বললে তোমার হাজব্যান্ড মারা গেছে? তাহলে উনি বেঁচে আছে কিভাবে? তার মানে তুমি আমাকে ধরার জন্য প্ল্যান করছো না? আমি এ বাসায় আর থাকবো না।
না না না,
তুই চলে যাবি মানে?
তো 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 তুমি না মারা গিয়েছিলে, তো তাহলে এখন কিভাবে উঠলে?
না, আমি মারা যাইনি, আমি মারা যাওয়ার অভিনয় করছি। এই তুই না আমার কলিগ, খুব কাছের বন্ধু, তোরে আমি ভালোবাসিয়া তোরে আমি বিশ্বাস করে আমার বাসায় নিয়ে আসছি, আর তুই কি করছস? আমার বিশ্বাস এইভাবে নষ্ট করছস? হ্যাঁ, তুই আমার সাথে একই সাথে জব করিস, তুই আমার সম্পর্কে খুঁটিনাটি সব কিছু জানিস, আর তুই এটাও জানতি যে আজকে আমি 10 লক্ষ টাকা পাবো, সেই টাকা নিয়ে আমি বাসায় আসব। আর তুই কি করছস? তুই আমার স্ত্রীর কাছে সেই খবরটা বলছস যেন আমাকে মেরে ফেলে, আমাকে মেরে ফেলে এই টাকাগুলো সে হাতিয়ে নিয়ে যায়। কেন ভাই, কেন এমনটা করলি বল?
কিন্তু তুমি এসব কিছু কিভাবে জানলে?
ও, আমি কিভাবে জানলাম?
হ্যালো স্যার, স্যার আপনার সাথে আমার জরুরি কথা আছে। শোনেন স্যার, আমি মাত্র দেখলাম ম্যাডাম আর ওই যে আপনার বন্ধু আছে না, দুইজন রুমের ভিতরে প্ল্যান করতেছে। আপনি নাকি আজকে অফিস থেকে 10 লাখ টাকা পাইবেন, ওই টাকা নাকি ম্যাডাম আপনার বেহুশ কইরা ওই টাকা নিয়ে হ্যাঁ বন্ধুর লগে পলাই যাইব। আচ্ছা স্যার, আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে রাখি।
এবার বুঝতে পারছস আমি কিভাবে জানলাম? বাহ, তোরা তো ভালোই প্ল্যান সাজাইছস। আজকে যদি আমার বাসার কাজের মেয়েটা আমাকে সবকিছু ফোন করে না বলতো, আমি কখনোই জানতে পারতাম না তোদের এত বড় একটা প্ল্যানের বিষয়। মানে আমি আজকে 10 লক্ষ টাকা অফিস থেকে পাবো, তুমি বাসায় আসলে আমাকে মেরে ফেলবা, মানে আমাকে মেরে ফেলে তার সাথে সংসার করবা, তাকে বিয়ে করবা, মানে তলে তলে তোমরা টেম্পু চালাচ্ছ। বিষয়টা আমি জানছি, আমি এই জন্য প্ল্যান করেছি তুমি আমাকে মারবা, আমি সেই অভিনয়টা করব মরে গেছি, কিন্তু না, আমি মরি নাই। আমি এখানে শুয়ে শুয়ে তোমাদের সব কিছু শুনেছি যে তোমরা আমাকে নিয়ে কি কি প্ল্যান করেছো। ভালোই তো, অনেক ভালো। এই আমার প্রতি তোমার ভালোবাসা, এই তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমাকে ভালোবাসো না, তুমি ভালোবাসো আমার টাকাকে, তুমি ভালোবাসো আমার অর্থ এবং আমার এই আভিজাত্যকে। তুমি যদি আমাকে ভালোবাসতে তাহলে আমারই বন্ধু, আমি বন্ধু বলতে আমার লজ্জা হচ্ছে, যার সাথে এত দিন সম্পর্ক, যে কিনা আমার সম্পর্কে দুনিয়ার সব কিছু জানে, আমি সামান্য বিপদে পড়লে তার কাছে যাই, সে কোনো কিছু বিপদে পড়লে সে আমার কাছে আসে, আর সেই মানুষটা আমার এত বড় ক্ষতি করলো, আমি তো জানতাম না। আমার এই বিষয়টা যদি মানুষ জানে না, মানুষ বন্ধু বন্ধু কখনো রাখবে না। আর সে আজকে আমার বন্ধু হয়ে আমার সাথে এরকম একটা নাটক করতে পারলো। বাহ জিশান, বাহ, অনেক ভালো। তোমরা নাটক করলে খুব ভালো মানাইতো তোমাদের। তুমি যে আমার সাথে বসে, আমার সাথে থেকে আমার সাথে এরকম একটা বড় দুর্ঘটনা ঘটাইবা, আমি তো টেরই পাই নাই। শোনো, অনেক করছো, আমি এই না জেনে না বুঝে তোমার সাথে আসলে সংসার করে গেছি, কিন্তু আমি বুঝতেই পারি না যে তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমার টাকাকে ভালোবাসো। শোনো, আমি তোমার সাথে সংসার করব না, তুমি এখন আমার এই বাসা থেকে চলে যাবা, তোমার এই নাগরের সাথে তুমি সংসার করবা। হ্যাঁ, এই নাগরের সাথে সংসার করবা। এই তোর না ঘরে বউ আছে, তোর না বাচ্চা আছে, বউ বাচ্চা রেখে অন্যের বউয়ের দিকে নজর দিতে এতই ভালো লাগে? আসলে তোদেরকে নিয়ে বলবো কি, তোদের চরিত্রে সমস্যা আছে, তোদের মতো চরিত্রহীন লোকেরাই পারে এসব করতে। যাই হোক, তোদের মতো লোকদের সাথে আমি কথা বলে আমি আর সময় নষ্ট করতে চাই না। ভাগ্যিস আমার কপাল ভালো, আজকে কাজের মেয়ের জন্য আমি হয়তো বেঁচে গেছি, না হলে আমার টাকাও হারাইতাম, আমার জীবনটা হয়তো চলে যেত। শোন, তোদের সাথে কথা বলে আমি আমার সময় আর নষ্ট করতে চাই না। তোরা দুজনই এখনই আমার বাসা থেকে চলে যা।
জিসান চলো আমরা এখান থেকে চলে যাই, আমি আর তুমি দূরে কোথাও চলে যাব। ওর সাথে।
এই তোমার কি মাথা ঠিক আছে? হ্যাঁ, তোমাকে নিয়ে আমি কোথায় যাব? আমার বউ বাচ্চা আছে, তাদেরকে রেখে আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আমি তো তোমাকে ভালোবেসেছিলাম তোমার টাকা পয়সার জন্য, এখন তোমার টাকা পয়সাও নাই, আমিও নাই, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আসি।
জিসান, জিসান শোনো,
বাহ, ভালোই তো। কি তুমি না তাকে ভালোবাসছো? সে না তোমাকে অনেক ভালোবাসে? তার অনেক কথা শুনেছো তুমি, আমাকে মেরে ফেলার প্ল্যান করেছো, আমার টাকা আত্মসাৎ করার জন্য সেই প্ল্যান করেছো। সে তোমাকে ভালোবাসছে, এবার বুঝো যে তোমাকে ভালোবাসছে নাকি তোমার টাকাকে ভালোবাসছে।
আমি ভুল করে ফেলছি, তুমি আমাকে মাফ করে দাও প্লিজ।
হাত ছাড়ো, তুমি আমার গায়ে টাচ করবা না, তুমি চলে যাও আমার বাসা থেকে, যাও বলছি, বের হও।